তাহলে আপনি ওয়াজ করেন, আমি না করি ওয়াজ।
যান,
হ্যাঁ করবেন, আপনি ওয়াজ করবেন, আমি চলে যাই,
তাকবীর বাদ দিয়ে ওয়াজ করেন।
আমি চলে যাই।
তাকবীরের জন্য লিয়ে আইছে নাকি? হ্যাঁ, ওয়াজ করেন, কুরআন হাদিসের কথা তো এই তাকবীর মাকবীর বাদ দেন।
আজীব কথা, দেখছেন? তাকবীর কি? তাকবীর দিলে কি হইবে?
মিছিল হচ্ছে।
মিছিল হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এই তাকবীর দিলে মিছিল হয়? তাকবীর কার? আল্লাহু আকবার মানে তো আল্লাহ বড়। আপনি আল্লাহর বড় কি মিছিল বললেন?
তাকবীর তো আমরাও জানি।
তাকবীর দেওয়া লাগবে না কেন?
না না না,
না না কেন?
ওয়াজ করেন, কুরআন হাদিসের কথা বলেন।
আচ্ছা, এতক্ষণ আমি কি বুঝাইলাম? না আপনি আমাকে বুঝান, আপনি আমারে বুঝান। হ্যাঁ, এগুলো কথা আপনি আমারে বুঝালে তো আমি ওয়াজ করতে পারবো না। আচ্ছা, এতক্ষণ আমি কোরআন হাদিসের বাইরে বলছি, একটা বলেন।
তাকবীর তো আমরাও জানি, আপনারা জানেন যেটা সেটাই বলেন, বোঝেন নাই? সেটাই শিখান আমারে। তাকবীর আমরাও দিতে জানি।
দেখছেন? তাহলে আপনি ওয়াজ করেন, আমি না করি ওয়াজ।
যান,
হ্যাঁ করবেন, আপনি ওয়াজ করবেন, আমি চলে যাই,
তাকবীর বাদ দিয়ে ওয়াজ করেন।
আমি চলে যাই। চিন্তা করছেন, তাকবীর দিলেও আপনাদের সমস্যা। আল্লাহু আকবার স্লোগান, আল্লাহ বড়, এটা নিয়ে আপনাকে চুলকায়। হ্যাঁ, আল্লাহ আপনাদের হেদায়েত দান করেন। মুসলমান নিজেকে দাবি করিয়েন না, তাকবীর ভালো লাগে না, অন্য ধর্মে নাম লেখান।
হুজুর ওই কথা বলি নাই, বলেছি তাকবীর আমরাও জানি। তাকবীরের জন্য লিয়ে আইছে নাকি? হ্যাঁ
আজীব কথা, আল্লাহ তাকবীর দেওয়া দিতে পারবো না, এটা কোনো কথা? আপনি তাকবীর জানেন তো কি হয়েছে? এই তাকবীর দিয়ে আবার ইমানের আগুনকে সামনে এগিয়ে যেতে হবে।
হুজুর, আপনি তাকবীর দিয়ে যদি এক ঘন্টা কাটা দেন তাহলে কি চললো?
তাকবীর দিয়ে এক ঘন্টা কাটাইলাম মানে? এই তাকবীর দিছি কয়বার ভাই? আচ্ছা বলেন, তাকবীর দিছি কয়বার? আমি ভোট চাইনি কারো পক্ষে, আমি বলছি ইসলামের পক্ষে। যে কোরআন দিয়ে দেশ চালাবে তাকে আমরা দেবো, হোক বিএনপি, হোক আওয়ামী লীগ, হোক জাতীয় পার্টি। আমি কোনো দলকে বলেছি নিট করে? আমি কি বলছি জামাতরে ভোট দেন, চরমনাইকে ভোট দেন, বলছি কথা? বলেন। তাফসীর বাদ দিয়ে কেমন আব্বার কথা কইছি আমি? বলেন।
আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কে বলেছে আমার দেশ এখনো আমুলিয়াত হয়ে গেছে? আমাদের মাঝে মাঝে এখনো সমস্যা ঢুকে আছে। C C C. এতদিন আমার ওয়াজে বাধা দিত অন্য দলের লোকেরা, এখন আপনারা বাধা দেওয়া শুরু করলেন। এরকম না করে আমাদের মাইরা ফেলেন। আমাদের দাওয়াত দেওয়ার দরকার নেই, আপনাদের দলের হুজুরদেরকে দাওয়াত দিয়ে ওয়াজ করাইয়েন। গুতা লাগছে। পৃথিবীতে দল হলো দুইটা। উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। এই তাফসীর শোনেন, সূরা বাকারা 1 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 1 নম্বর লাইনের 16 নম্বর আয়াত। উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা, বাবে ফাল থেকে এসেছে। আল্লাহ বলে, আমি আল্লাহর দল করো, দুনিয়ার দল করিও না। আমি আল্লাহর দল যারা করবে এরাই হলো সঠিক পথে আছে, আর আল্লাহর দল বাদ দিয়ে যারা দুনিয়ার লাইনে আছে এরা সঠিক পথে নাই। আল্লাহর দল করো। আল্লাহর দল করেছেন নবী রাসূল সাহাবায়ে কিরাম, এই দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। ঠিক না ঠিক বলেন? ঠিক বললো দোষ। সাহাবায়ে কিরাম আল্লাহর দল করেছেন, এই দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। মুসলমান ইমানদার কোরআনের পক্ষে থাকবেন, মর্যাদা বাড়াইয়া দিবেন আমার আল্লাহ।